আচ্ছা, আজকে আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দিব। যদি আপনার পিসি স্লো হয়ে যায়, আমরা অনেক সময় অনেক কিছু ব্যবহার করি বা অনেকক্ষণ চালানোর কারণে বাড়ি সফটওয়্যার বা গেম আমাদের পিসি স্লো হয়ে যায় বা র্যাম অতিরিক্ত ইউজ হয়, এটার সলিউশনের জন্য আমি একটা ছোট্ট সফটওয়্যার ব্যবহার করে থাকি। সফটওয়্যারটার নাম হচ্ছে Wise Memory Optimizer. এটা খুবই ছোট একটা সফটওয়্যার কিন্তু অনেক কাজের, যেটা আমি সবসময় ব্যবহার করি। সফটওয়্যারটা ব্যবহার করলে আপনি আপনার র্যামকে ক্লিন করে রাখতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। এটা যদি আপনি ওপেন করেন তাহলে দেখতে পারবেন আপনার মেমোরি কতটুকু ব্যবহার হচ্ছে এবং কতটুকু অ্যাভেলেবল আছে। এখানে যে অপটিমাইজ বাটনটি দেখতে পাচ্ছেন, ওই অপটিমাইজ বাটনে যদি ক্লিক করেন তাহলে আপনার মেমোরিকে সে অটোমেটিক ক্লিন করবে, যার কারণে আপনি একটা স্মুথ সার্ভিস পাবেন আর কি। সবথেকে সেরা এবং মজার একটা ফিচার হলো এটার মধ্যে অটো অপটিমাইজেশন সিস্টেম আছে। যদি আপনি এটা চালু করে রাখেন, যেমন 1 ঘন্টা 2 ঘন্টা এরকম একটা টাইম লিমিট দিয়ে থাকেন, সে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে সে আপনার র্যামকে ক্লিন করে রাখবে। তাই অবশ্যই এ ধরনের সফটওয়্যারকে মিস করবেন না। আপনার পিসিকে ফাস্ট করার জন্য এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। এটির নাম হচ্ছে Wise Memory Optimizer. আমি লিঙ্কটি ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশন থেকে আপনি এই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।